আরে এত লোক গাড়িতে করে কোথায় যাচ্ছে? তো হ্যালো গাইস, আমি রূপম, তোমাদের জন্য নিয়ে আসলাম আমার একটা নতুন ভিডিও। তো আজ যাচ্ছি দুর্গা মাকে আনতে, তো চলো যাওয়া যাক। তো এসেই দেখি একটা প্রতিমা গাড়িতে উঠে চলে যাচ্ছে। চলো এবার ভেতরের দিকে ঢুকি। তো দেখতে পাচ্ছ ভেতরে প্রচুর ঠাকুর আছে, প্রতিমাগুলো কাজ অলরেডি শেষ হয়ে গেছে, আর আমাদের প্রতিমাটা এই যে কাজ চলছে, এই প্রতিমাটা কাজ শেষ হলেই আমরা নিয়ে চলে যাব। আর এই দেখো কতগুলো গণেশ, সরস্বতী, লক্ষ্মী সব লাইন দিয়ে রাখা আছে, আর তার মাঝখানে দেখো ছোট্ট একটা কিউট বাচ্চা দুর্গা ঠাকুর, হেব্বি না এটা? আর যেখানে ঠাকুর আনতে গেছিলাম সেখানে দেখো একটা প্যান্ডেল করেছে, মায়াপুরে ইস্কন মন্দিরের থিমের উপরে প্যান্ডেলটা করেছে, কত সুন্দর। তো চলো ভেতরের ঠাকুরটা দেখে আসি। তো দেখো ঠাকুরটা কত সুন্দর করেছে, পুরো মাটির শ্বাস। এরা প্রতি বছরে কিন্তু প্যান্ডেলটা ঠাকুরটা খুব সুন্দর করে এখানে। তো এবার চলো আমাদের ঠাকুরগুলোকে ভ্যানে তুলে নেই। তো দেখতে পাচ্ছ কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী কিন্তু ভ্যানে উঠে গেছে, এবার মা দুর্গাকে তুলতে হবে। তো এই দেখো দুর্গা ঠাকুরের যে কাঠামোটা, এই কাঠামোটার নিচে বাঁশ দিয়ে ভালোভাবে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে যাতে টানতে সুবিধা হয়। তো এই কাজটা কিন্তু খুব সাবধানের সাথে করতে হয়, না হলে কিন্তু একটু উনিশ বিশ হলেই হাতটা আঙুল টাঙুলগুলো ভেঙে দেওয়ার ভয় থাকে। তো দেখতে পাচ্ছ টানতে টানতে কিন্তু বাইরে বের করা হলো, এবার ভ্যানের উপর তুলতে হবে। তো এই দেখো সবাই মিলে ধরে কিন্তু দুর্গা মাকে কিন্তু ভ্যানের উপর তুলে দিলাম, কত সুন্দর ব্যাপারটা, তাই না? তারপর নিয়ে চলে এলাম আমাদের পুজো মণ্ডপে। আর এই ভিডিও লং ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।